মধ্যপ্রাচ্যের রাজনীতি কখনোই শান্ত থাকে না, তবে বর্তমান পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কিন্তু এখন তিনি একেবারে ইসরায়েলের বিপক্ষে মঞ্চে এসেছেন। যখন ইসরায়েল গাজায় ভয়াবহ গণহত্যা চালাচ্ছে, তখন এরদোয়ান শুধু নিন্দা করেই থেমে থাকেননি। তুরস্কের পররাষ্ট্রনীতি এবং সামরিক কৌশলে পরিবর্তন এনেছেন, যা ইসরায়েলের জন্য বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। গাজায় ইসরায়েলের বর্বর হামলা এখন আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দার মুখে পড়েছে, কিন্তু এরদোয়ান নিন্দার মাঝে সীমাবদ্ধ থাকেননি। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইসরায়েলকে প্রতিরোধ না করলে গোটা মধ্যপ্রাচ্য ধ্বংসের মুখে পড়বে। তিনি বলেছেন, আমরা ইসরায়েলের যুদ্ধ অপরাধ চুপ করে দেখব না। ইসরায়েলের অবস্থা আরও জটিল হয়ে পড়েছে। গাজা ছাড়াও সিরিয়া এবং লেবাননের তীব্র প্রতিরোধের মুখে পড়েছে তারা। সিরিয়ার নতুন সরকার গঠন হওয়ার পর থেকে ইসরায়েল সিরিয়ায় আক্রমণ বাড়িয়ে চলেছে। দামেস্ক সহ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোতেও ইসরায়েল একের পর এক বিমান হামলা চালাচ্ছে। কিন্তু এরদোয়ান এই হামলার বিরুদ্ধে সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল সিরিয়ার স্থিতিশীলতা নষ্ট করতে চায়, কিন্তু আমরা সেটা হতে দেব না। সিরিয়া এবং তুরস্কের মধ্যে কৌশলগত সম্পর্ক এখন গভীর হয়ে উঠেছে। এই দুই দেশের বৈঠকে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে একত্রিত হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, তুরস্ক যদি সিরিয়াকে শক্ত সামরিক সহায়তা দেন, তাহলে ইসরায়েলের জন্য এটি বিশাল এক বিপদ হয়ে উঠবে। লেবানন, ইসরায়েল ও হিজবুল্লাহর সংঘর্ষও এখন চরমে। ইসরায়েলি বাহিনীর হামলায় লেবাননের শীর্ষস্থানীয় কমান্ডাররা নিহত হয়েছেন। পাল্টা প্রতিরোধে এসে গেছে। হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ আক্রমণ চালিয়েছে। ফলে নেতানিয়াহুর জন্য পরিস্থিতি দিন দিন আরও সংকটজনক হয়ে উঠেছে। তুরস্ক শুধু সামরিক চাপই সৃষ্টি করছে না, ইসরায়েলের অর্থনীতিতেও বড় ধরনের আঘাত হানছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন, ইসরায়েল থেকে কোনো ধরনের সামরিক বা প্রযুক্তিগত পণ্য আমদানি করা হবে না। তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয় ইসরায়েলের সাথে বেশ কয়েকটি বাণিজ্য চুক্তি বাতিল করেছে, যা ইসরায়েলের অর্থনীতি সংকটে ফেলতে পারে। তুরস্কের প্রধান বন্দরগুলোতে ইসরায়েলের কার্গো আটকে রাখা হচ্ছে, ফলে ইসরায়েলের বাণিজ্যিক কার্যক্রমে বিপর্যয় দেখা দিয়েছে। এরদোয়ান বরাবরই ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থান নিয়েছেন। এবার তিনি সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিচ্ছেন। তার সাম্প্রতিক মন্তব্যগুলো স্পষ্টভাবে দেখাচ্ছে যে তুরস্ক এখন কেবল কূটনৈতিক নিন্দায় সীমাবদ্ধ নেই, তারা কার্যকর পদক্ষেপ নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু যদি একসঙ্গে তিনটি ফ্রন্টে গাজা, সিরিয়া, লেবানন যুদ্ধ চালিয়ে যেতে বাধ্য হন, তবে তার সরকারের পতন অনিবার্য হতে পারে। ইতোমধ্যেই ইসরায়েলের ভেতরেও বিক্ষোভ শুরু হয়েছে, যেখানে নাগরিকরা যুদ্ধবিরতির দাবি জানাচ্ছে।
তুরস্কের কঠোর অবস্থান এবং অন্যান্য মুসলিম দেশের সমর্থনে ইসরায়েলের একক অবস্থান কতদিন টিকবে? যদি অন্য দেশগুলোও তুরস্কের মতো পদক্ষেপ নেয়, তাহলে ইসরায়েলের জন্য একা টিকে থাকা হবে কঠিন। প্রশ্ন হলো, এরদোয়ান কি সত্যি ইসরায়েলকে কোণঠাসা করতে পারবেন? এই কৌশল কতটা সফল হবে, নাকি নেতানিয়াহু শেষ মুহূর্তে কোনো চমক দেখাবেন? সবার চোখ এখন তুরস্ক ইসরায়েল সম্পর্কের পরবর্তী মোড়ের দিকে।